এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন তাকামুলের লোডিং অ্যান্ড আনলোডিং ওয়ার্কার পরীক্ষার নিয়ম এবং নির্দেশনা মিশর ট্রেনিং সেন্টারের অধীনে লোড অ্যান্ড আনলোডিং ওয়ার্কারের পরীক্ষা দিব্যমানের ভিত্তিতে হবে তাকামুল এখন আরও সহজ লোডিং অ্যান্ড আনলোড ওয়ার্কার ট্রেনিং সেন্টার ঢাকা মহিলা টিটিসি ঝালকাঠি টিটিসি কেরানীগঞ্জ টিটিসি কুড়িগ্রাম টিটিসি কুষ্টিয়া টিটিসি নগা টিটিসি লক্ষ্মীপুর টিটিসি সুনামগঞ্জ টিটিসি জামালপুর টিটিসি এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন পার্সোনাল প্রোটেকটিভ ইকুইপমেন্ট বা এর সঠিক ব্যবহার কিভাবে একজন দুঃখ লোড অ্যান্ড আনলোড ওয়ার্কার হিসেবে সাধারণত যেসব উপকরণ ব্যবহার করতে হয় এবং শরীর মাথা ও ফুসফুস রক্ষার উপায় এছাড়াও জানবেন জরুরি অবস্থায় করণীয় এবং সুপারভাইজারের নির্দেশ মেনে চলার নিয়ম মনে রাখবেন আপনার অধ্যাবসায় আপনার সফলতা নিশ্চিত করবে এবং দেশের উন্নয়নে অবদান রাখতে একজন লোড অ্যান্ড আনলোড কর্মী হিসেবে নিয়ম মেনে কাজ করাই হল প্রথম শর্ত নিজের স্বপ্ন পূরণ করুন দেশের কল্যাণে কাজ করুন প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ দেশ ছাড়েন হাতে একটা পাসপোর্ট মনে একরাশ আশা নিজেকে গড়বেন পরিবারকে তুলে ধরবেন দেশের মুখ উজ্জ্বল করবেন কিন্তু স্বপ্ন পূরণের পথটা সহজ নয় এই পথ ধরে এগোতে হলে প্রয়োজন আত্মনির্ভরতা সচেতনতা আর কিছু ছোট কিন্তু গুরুত্বপূর্ণ অভ্যাস আজকের প্রশিক্ষণে আমরা জানব কেন ব্যক্তিগত নিরাপত্তা এবং কেন ব্যক্তিগত স্বাস্থ্যবিধি আপনার চাকরির সাফল্যের পেছনে সবচেয়ে বড় ভূমিকা রাখে বিদেশে আপনি একা ভুল হলে হয়তো আর ফেরাও হবে না এই অধ্যায়ের উদ্দেশ্য একটাই আপনি যেন ঝুঁকি চিনতে পারেন নিজেকে সুরক্ষিত রাখতে পারেন আর জরুরি সময়ে ঠান্ডা মাথায় সঠিক সিদ্ধান্ত নিতে পারেন ঝুঁকি মানে একটা অসতর্ক মুহূর্ত যা জীবন বদলে দিতে পারে পিছলে পড়া মাথায় কিছু পড়া গ্যাসে দম বন্ধ হওয়া বা বিদ্যুৎ স্পর্শ এই সবই দুর্ঘটনার কারণ হতে পারে হেলমেট গ্লাভস মাস্ক সেফটি বুট এই সব কিছু আপনার বন্ধু পিপিই শুধু নিয়ম নয় জীবনের গ্যারান্টি পিপিই ছাড়া কাজ শুরু করবেন না পিপিই আপনার জীবন বাঁচাতে পারে হেলমেট মাথা রক্ষা করবে হাত মোজা হাত কাটা ছেড়া পোড়া বা রাসায়নিক থেকে বাঁচাবে মাস্ক বা রেসপিরেটর ধুলা বা ক্ষতিকর গ্যাস থেকে ফুসফুস রক্ষা করবে নন স্লিপ জুতা পিছলে পড়া এড়াতে আগুন লাগলে করণীয় এক আতঙ্কিত হবেন না দুই নিকটস্থ জরুরি নির্গমন অথবা এমার্জেন্সি এক্সিট ব্যবহার করুন তিন নিরাপদ স্থানে গিয়ে কর্তৃপক্ষকে জানান দুর্ঘটনা ঘটলে করণীয় এক দ্রুত সুপারভাইজার বা নিরাপত্তা কর্মকর্তাকে জানান দুই ফার্স্ট এইট বক্স ব্যবহার করুন যদি ছোট আঘাত হয় জরুরি ফোন নম্বর ও নির্গমন পথ মুখস্থ রাখুন সুপারভাইজারের নির্দেশ মেনে চলা বিদেশে প্রতিটি কর্মক্ষেত্রে একজন সুপারভাইজার থাকেন তার নির্দেশ মেনে কাজ করলে ঝুঁকি কমবে কাজের মান উন্নত হবে দুর্ঘটনা এড়ানো যাবে ভুল বোঝার সুযোগ থাকলে আগে প্রশ্ন করুন তারপর কাজ শুরু করুন আপনি নিরাপদ থাকলে আপনার পরিবার নিশ্চিন্ত থাকে নিরাপত্তা মানেই দায়িত্বশীলতা আর দায়িত্ববান কর্মী সবার আগে সম্মান পায় এই অধ্যায়ের উদ্দেশ্য হল বোঝা আপনার শরীরই আপনার সবচেয়ে বড় পুঁজি পরিচ্ছন্নতা মানেই সুস্থতা আর সুস্থতা মানেই টিকে থাকা আয় বাড়ানো সম্মান অর্জন দৈনন্দিন স্বাস্থ্যবিধি হাত ধোয়া খাবার আগে ও পরে টয়লেট ব্যবহারের পর নোংরা জিনিস ছোঁয়ার পর গোসল প্রতিদিন অন্তত একবার গোসল করা নখ ও চুল পরিষ্কার ও ছোট রাখা দাঁতের যত্ন প্রতিদিন ব্রাশ করা দুর্গন্ধ এড়ানো পরিষ্কার কাপড় কর্মস্থলে সবসময় পরিষ্কার ও ইস্ত্রি করা কাপড় ব্যবহার করা কর্মক্ষেত্রে স্বাস্থ্যবিধি খাবার সংক্রান্ত পচা বা মেয়াদ উত্তীর্ণ খাবার খাবেন না সবসময় বিশুদ্ধ পানি পান করুন পরিষ্কার পরিবেশ বজায় রাখা কাজ শেষ জায়গা পরিষ্কার রাখা আবর্জনার ডাস্টবিনে ফেলা আচরণ থুতু ফেলা নাক ঝাড়া বা ধূমপান এড়িয়ে চলা সহকর্মীদের সাথে ভদ্র আচরণ করা স্বাস্থ্যবিধি ও পেশাগত উন্নতি পরিষ্কার পরিচ্ছন্ন শ্রমিকরা বেশি গ্রহণযোগ্য নিয়োগকর্তার কাছে ভালো ভাবমূর্তি তৈরি হয় অসুস্থতার কারণে কাজের ক্ষতি কম হয় দীর্ঘমেয়াদে বেশি আয় ও নিরাপত্তা নিশ্চিত হয় আপনার সততা পরিচ্ছন্নতা আর সচেতনতা এই তিনটাই আপনাকে গড়ে তুলবে সেরা কর্মী হিসেবে নিরাপদ থাকুন পরিচ্ছন্ন থাকুন দেশের গর্ব হয়ে উঠুন কর্মক্ষেত্রে মাল ওঠানো নামানো বা স্থানান্তরের জন্য ব্যবহৃত হয় বিভিন্ন যন্ত্র ও সরঞ্জাম যেখানে প্রতিটি সরঞ্জাম এক একটি সঙ্গী একটি সহযাত্রী যেগুলোর সঠিক ব্যবহার শুধু কাজকে সহজ করে তোলে তা নয় কর্ম পরিবেশও রাখে নিরাপদ আজ আমরা এই যন্ত্রগুলোর সম্পর্কে জানব জানব কিভাবে তাদের সঠিক প্রয়োগে আমাদের কাজের দক্ষতা বাড়াতে পারি এবং নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে পারি এই যে লোকটিকে দেখছেন তার হাতে এটি হাত ট্রলি এটি তার অন্যতম বিশ্বস্ত সঙ্গী ভারী মালামাল তোলার ক্ষেত্রে এটি ঠেলে বা টেনে মালামাল স্থানান্তর করা যায় তবে ব্যবহারের সময় মনে রাখতে হবে লোডের ভারসাম্য বজায় রাখা অপরিহার্য এটির ব্যবহার সহজ মনে হলেও ভুলভাবে ব্যবহার করলে আপনার পিঠে এবং কোমরে অতিরিক্ত চাপ পড়তে পারে এটির ব্যবহার সর্বদা আপনার পা দিয়ে চাপ প্রয়োগে করতে হবে পিঠ বা কোমরের শক্তি দিয়ে নয় এতে কোমরের নিরাপত্তা বজায় থাকে এর নাম হুইল ব্যারো হুইল ব্যারো হল একটি দুর্দান্ত সরঞ্জাম যা বালি ইট বা মাটি দ্রুত ও কম পরিশ্রমে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করতে ব্যবহার করা হয় তবে এটির ক্ষেত্রেও সবসময় মনে রাখবেন লোড যেন বেশি ভারী না হয় এটা এক হাতে ধরা সম্ভব হলেও দুই হাতেই ব্যবহার করতে হবে এর মাধ্যমে আপনার পিঠ এবং কোমরের ওপর চাপ কমানো যায় আবারও বলছি ওভারলোড করা একদমই এড়াতে হবে এটি একটি প্ল্যাটফর্ম ট্রলি এটি বড় এবং সমতল মালপত্র স্থানান্তর করার জন্য আদর্শ গুদাম বা স্টোর হাউসে যেখানে বড় এবং ভারী পণ্য বা বাক্স স্থানান্তর করতে হয় এই ট্রলিটি ব্যবহৃত হয় তবে অতিরিক্ত লোড দিলে এটি ভারসাম্য হারাতে পারে এবং পতিত হতে পারে এজন্য সবসময় নিশ্চিত হয়ে পণ্য স্থানান্তর করুন এবং সাবধানতার সাথে ব্যবহার করুন এটি মেটাল সিঁড়ি উচ্চ ট্রাক কন্টেনার বা র্যাকে মাল তোলা বা নামানোর সময় নিরাপদে উপরে নিচে ওঠানামা এবং ভারসাম্য রেখে মাল ধরার জন্য ব্যবহৃত হয় ঠিকভাবে ব্যবহার করলে দুর্ঘটনা কমে কাজও দ্রুত হয় ব্যবহার করার আগে সিঁড়ি বসান সমতল সমান ও শক্ত মেঝেতে এবং নিচে স্লিপ রোধী রাবার পা থাকলে ভালো দেয়ালে ঠেকিয়ে ব্যবহার করলে কোন রাখুন প্রায় পঁচাত্তর ডিগ্রি চার ইস এক নিয়মে উচ্চতা যদি হয় চার মিটার তবে সিঁড়িটি বসবে দেয়াল থেকে এক মিটার দূরে উঠা নামার সময় সবসময় দু হাতে ধরে তিন পয়েন্ট কন্ট্যাক্ট বজায় রাখবেন একসাথে একজনই ব্যবহার করবেন হাতে মাল নিয়ে সিঁড়িতে উঠানামা করা যাবে না আগে মাল নিচে পৌঁছে দিয়ে তারপর সিঁড়ি বেয়ে চলবেন সতর্ক থাকুন সিঁড়ি ভেজা তেল তেলে বা অগোঝালো থাকলে আগে পরিষ্কার করুন নন স্লিপ জুতো পরুন ধাপের উপর দাঁড়িয়ে পাশের দিকে অতিরিক্ত ঝুঁকে কাজ করবেন না কাজ দূরে হলে সিঁড়ি সরিয়ে নিন বা উপযুক্ত পাকা প্ল্যাটফর্ম ব্যবহার করুন আর ঢিলা বা ভাঙা সিঁড়ি কখনো ব্যবহার করবেন না এটি কার্পেট বা ড্রাম ডলি কার্পেটের বড় রোল ড্রাম বা ব্যারেলের মতো সিলিন্ডার আকৃতির জিনিস নিরাপদে বহনের জন্য ব্যবহৃত হয় ব্যবহার করতে বড় রোল বা ড্রামটি ডলির ওপর ঠিকভাবে বসান ভারসাম্য মাঝেখানে রাখুন দুই হাতে হ্যান্ডেল ধরে ধীরে পুশ করে গড়িয়ে নির্দিষ্ট স্থানে নিন সবসময় নিয়ম মেনে চলুন ডলি সমতল পথে চালান লোড যেন রিমের বাইরে না যায় প্রয়োজন হলে স্ট্র্যাপ দিয়ে বেঁধে নিন ভারী কার্টুন তুলতে পেশাদার নিয়ম মানুন আগে ওজন আন্দাজ করুন কার্টুনের একদম কাছে দাঁড়ান পা কাঁধ সমান এক পা সমান্য এগিয়ে গোড়ালি স্থির পিঠ সোজা রেখে সম্পূর্ণ বসুন দুই কোণে দৃঢ় গ্রিপ নিয়ে কার্টুন বুকে টেনে নিন শ্বাস ছাড়তে ছাড়তে পায়ের জোরে উঠুন পিঠ নয় দাঁড়িয়ে দূর থেকে ঝুঁকে তুলতে যাবেন না স্কেট মুভিং ডলি দিয়ে বড় আসবাব বা যন্ত্রপাতি সহজে ও নিরাপদে সরানো যায় নিচে রেখে স্ট্র্যাপ দিয়ে বেঁধে ঠেলে সরান দুজন মিলে শোল্ডার ডলি ব্যবহার করে সহজে ও নিরাপদে ভারী জিনিস তুলুন ভারী জিনিস তোলার জন্য ক্রোবার সবার আগে প্যালেট হলো একটি সমতল কাঠ প্লাস্টিক বা ধাতব প্ল্যাটফর্ম যার উপর মাল বা পণ্য রাখা হয় এবং সহজই ফর্কলিফট হ্যান্ড প্যালেট জ্যাক বা ট্রলি দিয়ে তোলা বা সরানো যায় প্যালেটে কখনো অতিরিক্ত মাল রাখবেন না সাধারণত নিরাপদ উচ্চতা এক দশমিক পাঁচ মিটার থেকে এক দশমিক আট মিটার খুব বেশি উঁচু করে মাল রাখলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এটি হলো প্যালেট স্কেটস প্যালেট স্কেটস দিয়ে সহজেই প্যালেটে রাখা মালামাল স্থানান্তর করা যায় ফর্কলিফট দিয়ে ভারী লোড তুলে স্থানান্তর করা যায় এটি চালাতে লাইসেন্স ও অভিজ্ঞতা প্রয়োজন সাধারণত গুদাম লজিস্টিক সেন্টার নির্মাণ সাইট বা বন্দর এলাকায় এর ব্যবহার হয় কনভেয়ার বেল্টের মাধ্যমে পণ্য বা মাল সরানো হয় নির্দিষ্ট জায়গায় বেল্টটি স্বয়ংক্রিয়ভাবেই চলে তাই এটির সাথে কাজ করতে খুব বেশি অভিজ্ঞতার প্রয়োজন হয় না সাধারণত প্রোডাকশন লাইন বা গুদাম প্যাকেজিংয়ে এর ব্যবহার হয় এর নাম ওভারহেড হোইস্ট বা চেইন ব্লক মূলত চেইন পুলির মাধ্যমে এটি খুব সহজেই অত্যন্ত ভারী বস্তু তুলতে পারে ব্যবহার ব্যবহারবিধিও সহজ লোড ঝুলিয়ে চেইন টানুন লোড তুলতে বা নামাতে ব্যবহারের সময় অবশ্যই হেলমেট পরবেন হাইড্রোলিক লিফ্ট টেবল ও পণ্য ওপরে তুলতে নামাতে সাহায্য করে তবে যেহেতু সমতল একটা প্ল্যাটফর্ম আছে তাই একই সাথে একাধিক পণ্য স্থানান্তর করা যায় তবে অতিরিক্ত লোড দেওয়া থেকে বিরত থাকুন নির্মাণ সাইটে বড় ও ভারী উপকরণ তুলতে বা বন্দর গুদামে কন্টেইনার আনলোড করার জন্য মোবাইল ক্রেন ব্যবহার করা হয় খুবই অভিজ্ঞ সম্পন্ন হতে হয় এটি চালানোর জন্য সচল অবস্থায় নিরাপদ দূরত্ব বজায় রাখুন লোডিং র্যাম্প সাধারণত ট্রাক থেকে মালামাল স্থানান্তরিত করার সময় ব্যবহার করা হয় ট্রাক ও ডকের মধ্যকার উচ্চতার ব্যবধান কমাতে মাল নামানোর সময় ধীরে ধীরে যেতে হবে সাবধানতার সাথে না হলে পা ফসকে যেতে পারে এখন যেই যন্ত্রটি দেখছেন এর নাম হল ভ্যাকিউম লিফটার সাকশনের মাধ্যমে ভঙ্গুর পদার্থ যেমন কাঁচ টাইলস ইত্যাদি স্থানান্তরিত করতে এর ব্যবহার করা হয় এতে করে কর্মক্ষেত্রে ঝুঁকি কমে এর ব্যবহারের জন্য অভিজ্ঞতার প্রয়োজন হয় সাকশন প্যাড ভঙ্গুর পদার্থের গায়ে এঁটে লেগে থেকে তার নিচ থেকে উপরে উঠিয়ে স্থানান্তর করা হয় স্ট্যাকার দিয়ে ভারী বোঝা সহজে ও দ্রুত উপরে তোলা যায় শ্রম কমে যায় আপনারা যারা বিদেশে কর্মভিজা নিয়ে যাচ্ছেন তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল টাকা মোল টেস্ট আজ আমরা দেখব কিভাবে পরীক্ষার দিনের প্রস্তুতি নিতে হবে আপনি যতটা সম্ভব নিশ্চিত করুন যে আগের রাত ভালোভাবে ঘুমাবেন নিজেকে স্মার্টভাবে উপস্থাপন করুন আপনার হেয়ার কাট সঠিক এবং পরিপাটি হতে হবে দাড়ি বা শেভের ক্ষেত্রে শৃঙ্খলা বজায় রাখুন এবং প্রয়োজন হলে দাড়ি ট্রিম করুন সাদা শার্ট এবং কালো প্যান্ট পরুন কাপড় অবশ্যই পরিষ্কার এবং সঠিকভাবে পরিধান করুন ভালো এবং পরিপাটি জুতা পরুন যে কোনো পরিস্থিতিতেই শান্ত এবং আত্মবিশ্বাসী থাকুন কম্পিউটার টেস্ট এ করণীয় আপনি যখন টেস্ট দিচ্ছেন তখন অন্য কারোর সাথে কথা বলবেন না শুধু টেস্টের দিকে মনোযোগ দিন ঘাড় ঘুরানো নিষেধ ঘাড় ঘুরিয়ে অন্যদের কি করা হচ্ছে সেটা দেখবেন না অন্যদের কর্মকাণ্ডে মনোযোগ দিবেন না নিজেকে নিয়ে থাকুন কাউকে ডাকবেন না আপনার নিজস্ব কাজ করুন যতক্ষণ টেস্ট না শেষ হয় ততক্ষণ কম্পিউটার মনিটরের দিকে তাকিয়ে থাকবেন আপনি যে উত্তরের সাথে নিশ্চিত সেই উত্তরটিতে টিক দিন সঠিক উত্তর জানা না থাকলে যেটি ঠিক মনে হয় সেটাই ক্লিক করুন ক্লিক না করে চুপচাপ বসে থাকবেন না পরবর্তী প্রশ্নে যাওয়ার জন্য পরবর্তী বাটন ক্লিক করুন শেষ হলে সমাপ্তি বাটনে ক্লিক করুন প্র্যাকটিক্যাল পরীক্ষায় করণীয় অনেকগুলো কাজের টোকেন থেকে যে কোনো একটি বেছে নিন যে কোনো এক কাজ বেছে নিন এবং সেটি করুন আপনার ইনস্ট্রাক্টরের কাছে কাগজটা দিন কাগজটি আপনার ইনস্ট্রাক্টরের কাছে দিন এবং নির্দেশনা অনুসরণ করুন ইনস্ট্রাক্টর যেভাবে দেখতে বলবে ওইভাবে যে কোনো টুলকিটের ব্যবহার দেখান ইনস্ট্রাক্টরের নির্দেশনা অনুযায়ী টুল ব্যবহার প্রদর্শন করুন কাজের জন্য সঠিক টুল বেছে নিন আগে ঘুম হালকা খাবার সময় মতো পৌঁছানো গভীর শ্বাস আর আত্মবিশ্বাস এই পাঁচ জিনিস করলে ঘাবড়ানোর সুযোগই নেই কি কি প্রশ্ন আসে এইটা আগে থেকে জানার চেষ্টা করুন এবং নিজেকে প্রস্তুত করুন আত্মবিশ্বাসী হন সাফল্য নিশ্চিত